So hello বন্ধুরা, Abinash Santra ইউটিউব চ্যানেলের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবার একটি মাল বাঁধার ভিডিও নিয়ে চলে এলাম। সামনে সাউন্ড কিংয়ের মাল বাঁধা হচ্ছে, তো চলো গিয়ে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাউন্ড কিংয়ের নিউ 16 মাল বাঁধা হচ্ছে। এটা হলো মধুসূদনপুর যমপুকুর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধা হয়নি, এরপর চোঙ বাঁধা হবে। এই যে এদিকে চোঙগুলো রাখা আছে, এদিকে চোঙগুলো রাখা আছে। এই সব দেখতে পাচ্ছ পার্টির ছেলে। কালকে সকালে রোড শো আছে,
আলাদা সময় পাবি ঘুরার।
রোড শো প্লাস কম্পিটিশান দুটোই আছে। দেখতে পাচ্ছ মেশিনের পেটি ফেটি সব এদিকে আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেছনের লুকটা অসাধারণ দেখতে লাগছে একদম।
সবাই চলে যাবো আমরা,
হয় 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 হয়।
সবাই চলে যাবো, একটু বেঁধে দিয়ে যায় কেন?
কে ফোন করছে তো রে? ওই আমাকে দিবি তো?
দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সাউন্ড কিং সিরাজপুর, পূর্ব বর্ধমান।
সো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বলবি তো কালকে পজিশনের ভিডিও খুব তাড়াতাড়ি।